হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমি শুরু করছি আজকের ভিডিওটা। ভিডিওটা যদিও দুদিন আগের, তো এটা দুদিন আগে আমরা বেড়াতে গিয়েছিলাম। তো বেড়াতে যাওয়ার সময় রাস্তার দুই ধারে যে আমাদের কত সৌন্দর্য লুকিয়ে আছে সেটা তুলে নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। সবুজে সবুজে ভরা আমাদের রাস্তাগুলো। ঢাকা শহরের রাস্তা, মানুষ বাইরে থেকে যারা থাকে তারা হয়তো চিন্তা করে বা অনেকেই বলে থাকে যে ঢাকা শহরের পরিবেশ ভালো না, অপরিষ্কার। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তা। এখানে কিন্তু রাস্তাঘাটে কোনো রকম ময়লা নাই, কোনো আবর্জনা নাই। তারপরে হচ্ছে যে দুই ধারে সবুজ গাছপালা দিয়ে বোঝাই। এটা যেটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেট্রো রেল লাইনের নিচে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সবুজ সবুজ গাছপালা। আমরা কিন্তু সংসদের পাশ দিয়ে যাব। সংসদের পাশ দিয়ে যেয়ে আমরা কিন্তু বাঁদিকে বাঁক নিয়ে চলে যাব। আমরা যাব হচ্ছে শাহবাগ। আমার ভাগ্নির বাড়িতে একটা প্রোগ্রাম আছে সেখানে। তো এই যাওয়ার পথে এই সৌন্দর্যগুলোকে শুধুমাত্র ক্যামেরাবন্দি করে আপনাদের দেখাবো বলেই হচ্ছে যে ভিডিওটা করা। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। ঢাকার বাইরে যারা আছেন, যারা সচরাচর ঢাকাতে আসতে পারেন না বা ঢাকা সম্পর্কে একটা মানুষের কাছে শুনে শুনে হয়তো একটা ভুল ধারণা পোষণ করেন, এই ভিডিওটা আপনারা দেখলে আপনাদের ধারণাটাই পাল্টে যাবে। দেখতে পাচ্ছেন যে রাস্তায় এতটুকু ময়লাও নাই, আবার দুই ধারে সবুজ গাছপালা বোঝাই, এত সুন্দর পরিবেশ ঢাকা শহরের। মানে এখনকার ঢাকা দেখলে আপনারা চিন্তাই করতে পারবেন না যে ঢাকা শহর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। রাস্তার পাশে ফুটপাত দিয়ে তেমন কোনো ঝামেলা নাই। তারপরে হচ্ছে চাঁদাবাজি ছিনতাইকারীদের আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো নাই। আমরা যদিও একটা প্রাইভেটের ভেতরেই আছি, তারপরেও থাকলেও কি হবে, যানজট নাই। আমরা কিন্তু এই যে যাচ্ছি এই রাস্তায় কোনো যানজট নাই। তো যানজট ছাড়াই আমরা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে কিন্তু সংসদ ভবন এরিয়া। তো সংসদ ভবন এরিয়ার পাশ দিয়ে যাচ্ছি। এখান থেকে কিছুটা সামনে গিয়ে আমরা বাঁ দিকে কেটে বের হয়ে যাব। তো কি বলবো, মানে এক কথায় অসাধারণ রাস্তাগুলো, রাস্তাঘাট। আমরা ঢাকাবাসীরা অনেকেই বলে থাকেন যে আমরা কষ্টে থাকি, ঢাকাবাসীরা খুব মানে অপরিষ্কার পরিবেশে থাকে, ঢাকা শহরের রাস্তাঘাট সুন্দর না। হ্যাঁ, তারপরে হচ্ছে যে বিশেষ করে মিরপুর এরিয়াটাকে মানুষ একটু অন্য দৃষ্টিতেই দেখে, যেহেতু জনবহুল এরিয়া। আপনারা রাস্তায় যে পানি দেখতে পাচ্ছেন, আবার ভাববেন না বৃষ্টি হয়েছে। এখানে রাস্তায় যাতে ধুলা না হয় সেই জন্য সিটি কর্পোরেশন থেকে হচ্ছে পানির ব্যবস্থা করা। দেখতে পাচ্ছেন আমরা বাঁক নিয়ে চলে গেলাম ডান দিকে সংসদ ভবন রেখে বাঁ দিক দিয়ে আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। তো এখান দিয়ে যেতে যেতেই কিন্তু খানিকটা দূরে গিয়ে ভিডিওটা শেষ করে দিব, তার কারণ হচ্ছে যে এত লং রুটের এত লম্বা ভিডিও আসলে নেওয়া সম্ভব না, প্রায় 40 মিনিট হয়ে যেত ভিডিওটা যদি করতাম। তো এখানে 3-4 মিনিটের ভিডিওটাই ধারণ করলাম আপনাদের জন্য। দেখে বলবেন যে কেমন লাগছে আপনাদের ঢাকা শহর। দেখেন মনে হচ্ছে যেন ইউরোপের কোনো দেশে আমরা আছি। তো এত সুন্দর মানে আমাদের দেশ, আমাদের দেশটাকে সত্যিই আমার তুলে ধরতে খুব ভালো লাগে। দেশটাকে সেভাবে তো রিপ্রেজেন্ট করতে পারবো না, কিন্তু যদি এইভাবে একটু একটু করে ছোট ছোট পরিসরে আপনাদের সামনে তুলে আনতে পারি, তাহলে সেখানেই তো আমাদের সার্থকতা, কারণ আমরা আমাদের দেশকে অনেক বেশি ভালোবাসি। তো সবাইকে বলবো ভিডিওটা কেমন হলো দেখে জানাবেন, আর হচ্ছে যে পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর হচ্ছে যে সবসময় পাশে থাকবেন। আমার প্রায় 17K পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।